আচ্ছা বিদিশা, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো আগুন জ্বালাও।
Light the fire.
Light the fire, সাবাস। এইদিকে আসো।
Come this way.
Come this way, সাবাস, সুন্দর। সারাদিন।
All day long.
All day long, good. পরে মনে করিয়ে দিও।
Remind me later.
Remind me later, সাবাস। আমি মজা করছি না।
I am not kidding.
I am not kidding, সাবাস, গুড, হাততালি। আচ্ছা ঋতু, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো আস্তে খাও।
Eat slowly.
Eat slowly, সাবাস। ভালো করে কাজ করো।
Walk properly.
Work properly, সাবাস, গুড। বাদিকে ঘোরো।
Turn left.
Turn left, সাবাস। আবার পড়ো।
Read again.
Read again, সাবাস, গুড। আবার ভাবো।
Think again.
Think again, সাবাস, হাততালি। আচ্ছা রুবিনা, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো আমাকে বিশ্বাস করো।
Trust me.
Trust me, সাবাস। জোরে বলো।
Speak up.
Speak up, সাবাস। আমাকেও।
Me too.
Me too, সাবাস, গুড। আমাকে দাও।
Give me.
Give me, সাবাস। ভিতরে থাকো।
Stay in.
Stay in, সাবাস, হাততালি। আচ্ছা মেধা, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো শান্ত হয়ে দাঁড়াও।
Stand still and keep quiet.
Stand still and keep quiet, সাবাস, গুড। কোন সাহসে ওটা বললে?
How dare you say that?
How dare you say that, সাবাস, গুড। তুমি কি এটাই চাও?
Is this what you want?
Is this what you want, সাবাস, গুড। আমি তোমাকে নিয়ে চিন্তিত।
I am worried about you.
I am worried about you, সাবাস, সুন্দর। ওকে এখান থেকে বাইরে নিয়ে যাও।
Get him out of here.
Get him out of here, সাবাস, সুন্দর, হাততালি। অনিশ, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো ওকে একা ছেড়ে দাও।
Leave him alone.
Leave him alone, সাবাস। আমাকে অবশ্যই স্বীকার করতে হবে।
I must admit.
I must admit, সাবাস, গুড। ওটা অনেক দূর।
That's too far.
That's too far, সাবাস, গুড। অনেক দেরি হয়ে গেছে।
It's too late.
It's too late, সাবাস, গুড। অন্য কাউকে খোঁজো।
Find someone else.
Find someone else, সাবাস, গুড, হাততালি।
আচ্ছা অঙ্কিত, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো আমি সর্বদা তোমার পাশে থাকি।
I always stand by you.
I always stand by you. সাবাস, সুন্দর। আমি গাছে জল দিচ্ছি।
I am watering the plants.
I am watering the plant. সাবাস, গুড। আমার কাছে টাকা চেও না।
Don't ask me for money.
Don't ask me for money. সাবাস, সুন্দর। সে কখনো আমাকে কাঁদতে দেয় না।
He never let me cry.
He never lets me cry. Lets me cry. সাবাস, গুড। 4 দিন হয়ে গেছে।
It has been 4 days.
It has been 4 days. সাবাস, সুন্দর, হাততালি।
Thank you.